সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আপনার টাঙ্গন ব্রিজের কাছে। এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে, ঠাকুরগাঁ পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন একটা সেচ প্রকল্প বলতে পারেন। তো এটার পানি কোনো সেচ কাজেই মনে হয় আমার ইউজ হয় না। আপনার ওই ওই পাশে আমার পিছন পাশে আর কি মূল যে পানিগুলো ওগুলা থাকে। আর এই যে এই পাশে আপনার এই যে বিস্তীর্ণ যে জায়গাগুলো দেখতেছেন এগুলাই হয়তো ওই সেচের পানি যায়, কিন্তু ওই যে এদিক সেচের পানি যায় যে কোনো কাজ হয় কি এটাও মানে অতটা ইয়ে না, কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কাজ মানে হচ্ছে সেচ প্রকল্প ইউজ করার মতো। তো সেটাই একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। এই দেখেন এখানে বিস্তীর্ণ যে জলাটা দেখা যাচ্ছে এটা কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা আর কি। কৃত্রিমভাবে বলতে গেলে আপনার একটা ব্রিজ আছে এই যে পাশেই, হ্যাঁ, এই ব্রিজটা দিয়ে আপনার পানিটা পুরো আটকা রাখা হচ্ছে যেন এইখানে মাছ চাষ করা যায় আর কি। তো এটা কিন্তু কোনো সেচ কাজে ইউজ হয় না, হ্যাঁ, এটা জাস্ট খালি মাছ চাষের জন্য ইউজ হয়। এই দেখেন যত দূর দেখা যাচ্ছে আর কি, এই জায়গাটা এমনি নিচু ছিল, পরে এইটাকে একটা মানে সিস্টেম করে সরকারিভাবে এটা কিয়া করে দিছে। এখানে কোনো মাছ মারা হয় না আর কি, মানে এখানে যে পোনাগুলো ছাড়া হয় এগুলা বছরের যে কোনো একটা নির্দিষ্ট সময়ে এই পানিটা পুরা ছেড়ে দেওয়া হয় এই ক্যানেলে। ছেড়ে দেওয়ার পরে সবাই মাছটা আহরণ করে। আর নর্মালি এখানে মাছ আছে টুকটাক দুই একজন, ওই যে দূরে দেখা যাচ্ছে আপনার ছাতি নিয়ে একজন বসে আছে, তো টুকটাক বড়শি নিয়ে আর কি মারে। তাছাড়া এমনিতে জাল দিয়ে কোনো মানুষ মাছ মারে না। এই মাছগুলা পুরা বছর থাকে আর কি, যে কোনো বছর একটা নির্দিষ্ট সময়ে। সম্ভবত এটা এখানকার এক ভাইয়ের কাছে শুনলাম কাতি মাসের কয় তারিখ যেন এটা আর কি ছাড়ে, ছাড়লে তখন এই মাছগুলা মারতে পারে। তো এইখানে দেখেন এই যে এক দুই তিন চার পাঁচটা কপাট আছে আর কি। আমি ব্রিজের ওই পাশে যাও আপনাদের একটু দেখাচ্ছি। এই যে এখানে স্থানীয় যে ছেলেপেলেরা আছে তারা সুন্দর গোসল করতেছে একবারে ব্রিজের সামনেই। এই যে একটু একটু লিক যেদিক আছে ওই দিক দিয়ে পানি বেরোচ্ছে। চিন্তা করেন এই এই যে কপাটের যে হাইটটা আছে এটা পুরাই পানি আটকানো, এর চেয়ে বেশি হলে তখন ওই কপাটের উপর দিয়ে পানি পড়ে যায় এই পাশে আইসা, কিন্তু বন্যা সৃষ্টি করেন আর কি।
এগুলো না, আরে যান।
এই যে বাঁধটার এই পাশে কিন্তু জাল দিয়ে মানুষ মাছ মারে, ওই যে মারতেছে দেখেন। মানে বড় মাছ বের হইতে পার না পারলেও ছোট ছোট ওই দেখেন ওই যে ওইখানে ইয়া দিল, ছোট মাছ অনেক বের হয় এদিক দিয়া, যেগুলো যে কপাটের নিচ দিয়া। ওই যে এখানে বড়শি দিয়ে কিছু মানুষ মাছ ধরতেছে। আপনারা চাইলে আমি ওই পাশে যাই আপনাদের নিচে নেমে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্রিজটার পিছন পাশটা, মানে চিন্তা করেন তাইলে আপনার ওই যে এই লেভেল পর্যন্ত পানি আছে, এখন যদি ঠাস করে ওই পানিটা ছাইড়া দেয় আমার কি অবস্থা হবে। তা আমি ব্রিজের বিপরীত পাশে একবারে আপনার পানির কাছে চলে আসছি। এই যে পানি, এই যে সামনে চিপা চাপা দিয়ে যেটুক পানি আসতেছিল ওইটুকু যে এইরকম করে নেমে যাচ্ছে। এই যে দেখার মতো অত বেশি সুন্দর না হইলেও কিন্তু যারা মনে করেন ইয়া করতে পারেন, মানে বাইরে থাকে কিংবা এরকম ইয়া দেখে নাই, তাদের জন্য খুব ভালো দেখার মতো। আগে অনেক খেলনা টেলনা ছিল, কিন্তু অযত্নের কারণে সব নষ্ট হয়ে গেছে। আগে ভালোই মানুষজন আসতো এখানে, কিন্তু এখন ততটা আসে না, কিন্তু এখনো এরকম আছে আর কি। তো মোটামুটি এই হচ্ছে আজকের ভিডিও, ধন্যবাদ।